আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমরা স্পেশাল করেছি, অ্যাপেলের ম্যাকবুক এয়ারের M1 চিপের পাবেন এবং M2 চিপের পাবেন, তার সাথে পাবেন লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. এই ল্যাপটপ দুটো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের। তার সাথে এইচপি এলিট বুকের পাবেন, তার পাশাপাশি আপনারা পাবেন এইচপি জেড বুক, যেগুলো ওয়ার্ক স্টেশন টাইপের হয়। মোট কথা একটু রিজনেবল প্রাইসে M1 M2 chip সহ প্রফেশনাল বা প্রিমিয়াম সেগমেন্টের কেউ যদি ল্যাপটপ চান, আজকের ভিডিওটা তাদের জন্য। আসুন আমরা দেখে নেই আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ আছে আর এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কনফিগারেশন এবং প্রাইস অথবা ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কীরকম। তো সর্বপ্রথম আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে I think আজকের ভিডিওর সবচেয়ে দামি ল্যাপটপ। এটা হচ্ছে HP ZBook Firefly 14 G9। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে মোটামুটি 50% ডিসকাউন্টে আপনারা পাবেন। ইভেন এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, এটাকে ব্র্যান্ড নিউ যদি ওপেন বক্স ল্যাপটপ বলি, আমার মনে হয় ভুল হবে না। এছাড়া এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে ডেডিকেটেড 4 জিবি জিপিইউ পাবেন। এটা কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, আর সাথে থাকবেন 16 জিবি র্যাম, যেটা DDR5, তার সাথে থাকবে 512 জিবি এসএসডি এবং 4 GB dedicated GPU, 14 inch full HD IPS mat display। যারা মিনিমাম প্রাইজের ভিতরে 14 ইঞ্চি ডিসপ্লে, পাশাপাশি 4 জিবি ডেডিকেটেড জিপিইউ চান, ভিডিও এডিটিং করবেন বা ভিডিও রেন্ডারিং করবেন, তাদের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। ল্যাপটপটা একদম brand new open box condition, original Windows 10, 11, life time license copy। IT valley shop থেকে এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 1,25,000 টাকা। আমি আবারও বলছি, এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার উপরে প্রাইস হয়। অনেকের কাছে আমাদের এই ল্যাপটপের প্রাইসটা শুনলে পরে একটু মানে কনফিউজ হতে পারে। তো এই ল্যাপটপগুলো কিন্তু একদম brand new open box condition, like এটার ব্যাটারি সার্কেল কাউন্ট খুবই লিটল। আর এই ল্যাপটপটা আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে বর্তমানে পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা। 10,000 টাকা বা 15,000 টাকার মতো এই ল্যাপটপের ডিসকাউন্ট আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুকের আরেকটা ভেরিয়েন্ট। এটার মডেল হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। তো এটা কোর i5-এর 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD এবং 16 GB RAM, 512 GB SSD। তার পাশাপাশি ডেডিকেটেড জিপিইউ সহ এবং ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে। এবং এটা কিন্তু আমাদের কাছে Core i5, Core i7, 10 generation, 11 generation, 12 generation, 6 generation সবগুলো জেডবুক অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের একদম নিট অ্যান্ড ক্লিন। আমরা ম্যাক্সিমাম জায়গায় দেখি এই জেডবুক ল্যাপটপের টপ পার্টটা, এই সার্কেলটা কালার করা থাকে, এই যে পোর্শনটা। তো আমাদের এগুলো একদম নিট অ্যান্ড ক্লিন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এটাও চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, কাঙ্ক্ষিত ল্যাপটপ, যেই অ্যাপেলের ম্যাকবুক এয়ার M1 বা M2।
তো বর্তমানে যারা M1 এবং M2 laptop একদম ফ্রেশ লুকে পারচেস করতে চান, অ্যাপেলের ম্যাকবুক এয়ার M1 purchase করতে চান, আজকে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এই ল্যাপটপগুলো আমাদের কাছে 4-5টা ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, একদম ফ্রেশ লুকে পাবেন। দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুলি ফ্রেশ লুক। এটা বর্তমানে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র 65,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে হচ্ছে আমাদের M2 চলে এসছে। M2 আমাদের প্রিভিয়াস স্টকও ছিল। এই M2টা একটু ডিফারেন্ট কনফিগারেশন, একটু ডিফারেন্ট কালার। এটা হচ্ছে মিডনাইট ব্লু কালার। এটার কিবোর্ডটাকে আমরা প্রোটেক্টেড রাখার জন্য একটা প্রোটেক্টর দিয়ে রেখেছি, যাতে ধুলাবালু না যায়, একদম ফ্রেশ লুকে থাকে। এবং এই M2টা স্পেশালি আমরা 16 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা একটা brand new open box condition আপনারা ধরতে পারেন। এটা হচ্ছে 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। তো এটা কিন্তু 8 জিবি 256 জিবি দিয়ে মার্কেটে অ্যাভেলেবেল। আর যেহেতু ম্যাকবুকে এসএসডি আপগ্রেড করা যায় না, কেনার আগে আপনাকে ডিসিশন নিতে হবে। আর স্পেশালি ম্যাকবুকের এসএসডি র্যাম যদি একটু আপগ্রেড হয়, দেখা যায় যে 8 জিবি র্যামের জায়গায় 16 জিবি হয় বা 256 জিবির জায়গায় 512 হয়, সেক্ষেত্রে প্রাইস কিন্তু 15-20 হাজার টাকা, 30 হাজার টাকা বেশি হয়। তো এই ল্যাপটপটা MacBook air M2 8 GB RAM এবং 512 জিবি এসএসডি, 16 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 90,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 95,500 টাকা। তো আগের মতোই, বরাবরের মতোই আপনারা IT valley shop থেকে এখনো যে কোনো ল্যাপটপ পারচেস করলে দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তার পাশাপাশি পাবেন আমাদের কাছে, যেহেতু আমরা এগুলা ইউজ ল্যাপটপ সেল করি, একদম ফ্রেশ বা একদম অথেন্টিক ল্যাপটপের কনফার্মেশন। অ্যাজ ইউজুয়াল যে বাজারে সবাই বলে যে আমাদের কাছে অথেন্টিক, একদম রিজনেবল প্রাইস, আসলে একটা জিনিস মাথায় রাখতে হবে, সবচেয়ে কম দামে এবং সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে কেউ দিতে পারবে না। তার পাশাপাশি থাকবে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon. আমি প্রত্যেকটা ল্যাপটপের লুকিংটা অত্যন্ত কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ভিডিও দেখেই বুঝতে পারেন যে প্রোডাক্টের কোয়ালিটিগুলো কীরকম, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ, আমরা সেভাবেই দেখে কালেক্ট করি। তো এটা হচ্ছে X1 carbon, যেটা Core i7 11 generation, ইন্টেলের Evo edition processor, 16 GB RAM, DDR5, 512 GB SSD। আর X1 কার্বনে কিন্তু র্যাম আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। চাইলে এসএসডিটাকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা IT valley shop থেকে মাত্র অফার প্রাইসে 85,500 টাকায় পারচেস করতে পারবেন। X1 কার্বনের মিনিমাম প্রাইজেও আছে। এটার প্রাইস হচ্ছে 55,500, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD। Condition দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ল্যাপটপে একদম ফ্রেশ লুকে পাবেন এবং এটাতেও আপনারা ব্যাটারি ব্যাকআপ 7 থেকে 8 ঘন্টা পাবেন। যারা আসলে এলিট বুক লাভার আছেন, এলিট বুকের কিন্তু বেশ কিছু ভেরিয়েন্ট সবসময় আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যারা ভিডিও এডিটিং, প্রফেশনাল কাজকর্ম করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, HP EliteBook 845 G9, Ryzen 5 Pro 6000 series processor। এটা একটা ইউজ ল্যাপটপ। আর এটাকে যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 12 generation equivalent, সাথে থাকবে 16 GB RAM, DDR5, 512 GB SSD। এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। নেক্সট হচ্ছে 845 G8, এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Ryzen 5 5000 series processor, এটা 16 GB RAM, 256 GB SSD এবং 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। যেহেতু এখন র্যাম এসএসডির প্রচুর পরিমাণে প্রাইস বেড়ে গিয়েছে, আপনারা চাইলে এই বিষয়টা একটু গুগলে চেক করে নিতে পারেন যে র্যাম এসএসডির বর্তমানে প্রাইস ভ্যালু অনেক হাই। তো সেই তুলনায় আমাদের এই প্রোডাক্টগুলোতে বর্তমানে আগের প্রাইজই আমরা রাখার চেষ্টা করেছি। তারপরও হয়তো রিসেন্ট প্রোডাক্টের প্রাইস আরও বাড়তে পারে, যদি স্পেশালি র্যামের প্রাইসটা বাজারে যদি আগের মতো বা আগের জায়গায় না আসে। তো এই 845 G8 Ryzen 5 5000, 16 GB, 256 GB দিয়ে আপনারা পারচেস করতে পারবেন 48,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা মিড বাজেট থেকে একটু হাই বাজেটে M1, M2 অথবা প্রফেশনাল কাজকর্ম করার জন্য জেডবুক ওয়ার্ক স্টেশনের মতো ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপই কোয়ালিটি সম্পন্ন। এই ল্যাপটপগুলো পারচেস করলেও আপনারা মিনিমাম 4-5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপেই থাকবে দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আজকে পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ল্যাপটপের ভিডিও নিয়ে বা অন্য কোনো কনফিগারেশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।